কার ছবি দেখতে পাচ্ছেন? এটা হলো আমাদের সকলের ফেভারিট জাংকুকের ছবি। আমরা আজকে জাংকুকের জীবন বৃত্তান্ত সম্পর্কে জানবো। সবাই রেডি তো? কে কে জাংকুককে পছন্দ করেন এর মধ্যে সবাই কমেন্টস করবেন। জাংকুক মূলত বিটিএস এর একজন ভক্ত। বিটিএস কিন্তু শুধু একটি নাম নয়, কোটি ভক্ত। আর এই দলের সর্বকনিষ্ঠ কিন্তু প্রতিভাবান অন্যান্যদের থেকে এবং এক ধাপ এগিয়ে তার নাম হলো জাংকুক। আজ আমরা যাচ্ছি তার পথ চলা, সংগ্রাম এবং সাফল্যের কাহিনী নিয়ে। সবাই রেডি তো? Let's go. জাংকুকের জন্মগ্রহণ করেছিলেন উনিশশো সাতানব্বই সালের পয়লা সেপ্টেম্বরে দক্ষিণ কোরিয়ার বুসানে। ছোটবেলা থেকে নাচ, গান সবকিছুই আগ্রহ ছিল তার। পনেরো বছর বয়সে দুই হাজার এগারো সালে তার অডিশন হয় বিগ হিট এন্টারটেইনমেন্টে। তখন থেকে শুরু হয় একটি রূপান্তর, স্কুলের ছেলেকে হয়ে ওঠার বিশ্বমঞ্চের তারকা। আর সেই তারকাই হচ্ছে আজকের জাংকুক। বিটিএসের যাত্রা শুরু হয় দু হাজার তেরো সালে। অফিসিয়ালি ডেবিট করেন ডেবিউ করেন জাংকুক। তিনি ছিলেন মেন গ্রুপের লিড ডান্সার, সাব র্যাপার এবং সেন্টার একটা অলরাউন্ডার। জিওন জাংকুক, তার জন্মস্থান বাসান, সাউথ কোরিয়াতে। তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি এবং গ্রুপ হলো তার বিটিএস বাতান বয়েজ। দুই হাজার তেরো সালে তার বিটিএস এর অভিষেক ঘটে। তিনি একজন মেন পারফর্ম ডান্স লিডার। আমরা আরও জানতে পারি, কে কে জানতে চাও জাংকুক বিবাহিত নাকি অবিবাহিত? রাইট, জাংকুক এখনও অবিবাহিত। তাহলে জাংকুকের গোল্ডেন ম্যাকনিও বলা হয়, মাখনিও বলা হয়, কারণ তিনি নাচ, গান, র্যাপ, আঁকা সবই পারেন। দু হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে তার একক ক্যারিয়ারও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। ফ্যানদের জেকে স্ট্যান্ড বা আর্মি বিশ্বজুড়ে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এবং সাপোর্টার রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তিনি একজন কে পপ গ্রুপ ও বিটিএস এর সদস্য। তার পুরো নাম আমরা ইতিমধ্যেই শুনেছি এবং এখন আমাদের যেটা করতে হবে, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, তাহলে এরকম আরও অনেক তথ্যমূলক ভিডিও পাবেন।